হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে এই পাখি থিমের সম্পূর্ণ সেলাইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে সম্পূর্ণ কাজটা আমি দুই ধরনের সুতা দিয়ে করেছি। সুতি লাচ্ছি সুতা ব্যবহার করেছি আর টেইলরিং সুতা। এই কাজটা আমি এত সহজভাবে দেখিয়েছি, আমার মনে হয় আপনারা যারা সেলাই কাজ একদমই পারেন না, নতুন শিখছেন, তারাও দেখলেই বুঝতে পারবেন কতটা সহজে এই সেলাইটা করছি। যেহেতু আমি এখানে শেডিং সুতা ব্যবহার করছি না, এক কালার সুতা ব্যবহার করছি, তাই কয়েকটা কালার মিক্স করে আমি এখানে কিছু শেড তৈরি করব। এই সেলাইটা মূলত কাশ্মীরি বর্ডার দিয়ে করলে খুব সুন্দর একটা ফিনিশিং আসে, কিন্তু আপনারা যারা সেলাই কাজে একদমই নতুন, তারা ভিডিওতে দেখানো এই ছোটো ছোটো স্টিচগুলো দিয়ে করলে খুব সহজে আর সুন্দরভাবে একটা ফিনিশিং আনতে পারবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ কাজটা শেষ করার পর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।